ফার্স্টে নমস্কার দে আমি তোদেরকে ফার্স্টে গেটটা হে দেখাচ্ছি। গেটটা দেখার পিছে ইয়ার ভিতরে যাব আমি। এথনিক ভিলেজ কাজিরঙ্গাংপি আংলম কহরা কার্বি আলং আসাম, এইটা একটা হোটেল হয়। তো আমি ভিতরে যাইছি, তো ভিতরের দৃশ্যটা অলপ দেখাই দিই। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেল দেখলে সে নমস্কার জানাচ্ছি। মই লাগি Arun bawri। তো আমি তোদেরকে দেখাতে এসেছি একটা হোটেল যেটা নাকি এথেনিক ভিলেজ। তো আমি এই যে গেটটার দিকে যাচ্ছি, তো দেখছি গোটা লবরের গার্ডেনে ভরে আছে। তো ওদের কার্বি আলং হয়তো, তো ওদের কার্বি মানুষের এইটা বনাল আছে, কি হয় নাই জানি। আরো তোর ধূপ ধুনা করে এথায়। তো আমি দেখাচ্ছি। এইটা হয়ে গেল ওদের কার্বি মানুষের চাগে ভগবান চাগে কিবা আগের দিনের হয় পূজা সুজা করে আর। তো আমি তো গম নাই পাই, তো দেখাচ্ছি আর জায়গাটা বড় ধুনিয়া জায়গাটা। তো welcome back to my YouTube channel from Kaziranga. আমি লাগে Tea Garden Boy। তো আমি তোদেরকে দেখাইছি জায়গাটা অলপমান ভালসে। তো আমার চ্যানেলটা like share আর subscribe করে দিবি, তখন আমাকেও ভালো লাগবে কলো। আর ভিডিওটা কীরকম দেখা পাচ্ছি ওইটা লাইকটা আর কমেন্টটা করে জানাই দিবি। তো আমি দেখাইছি আর চলে স্যার ফার্স্টে এইদিকে যাই। মানে এটা কার্বি মানুষ দেখছি না কি বস্তু আমি তো গম নাই পাই। আর এইখানে মানে কি মিটিং করে আছে এরা, যে মিটিং করছে। মানে কার্বি মানুষ আগের দিনে কিরকম বসে করে চা খায়, গাঁজা খায় আর মিটিং করে। তো মিটিং করছে, বাকি ওরা দুজন কথা পাচ্ছে। ওদের ড্রেস গুলা এইগুলা। আর বাকি এইখানে এরা পুরা এনজয় করে মানে কথা পাতে আছে। আর ওদের ড্রেস পিঁধেছে মানে পাকার সিমেন্টের বানায় দিয়েছে। তো বড় ধনিয়াকে বানায় রাখেছে। তো আমিও দেখাই দিচ্ছি যে যেরকম আমাদের মানুষের ড্রেস পিঁধে এরা কথা পাতে আছে, মানে কথা বলে আছে। তো আরো দেখাই দিচ্ছি আগু দিকে বুড়ি মানুষ গুলাকেও দেখাই দিল মানে।
তো আমি যাই আছি। তো আমার চ্যানেলটাই দেখে থাকবি। ধর এখন কিরকম কথা পাতে বুড়ি মানুষগুলো অলমান ফুর্তি করে। তো আমি জলদি আসছি। পার তো এই যে দেখ, আগের দিনের বুড়া বুড়ি মানুষ দেখছি না কি পিঁধে আছে, দেখ ওদের ড্রেস লেংটি বলে যে ওটা পিঁধে আছে। তো এখানে হাসে আর লাজের কথা নয়, মানে জনটা হসা আর ওইটাই বলা যাচ্ছে। তো বসেছে পাথরের উপরে আর আলোচনা করে আছে। তো এতনা ধুনিয়া জায়গাটায় রিসোর্ট বানায় রাখেছে এখন কার্বি আলংয়ের। আকো ছানা ছোট ছানাকে কোলে লে করে আর মাগলা ধান কুটছে। তো এটা তো নিশ্চয় দেখেছে কার্বি মানুষের ঢেকি এইটা থাকে, তো এরা এটা ঢেকিয়ে কুটে আছে ধান। এই সাইডটা হয়ে গেল হোটেলটা, রুম আছে এদিকে আর ফুলের গার্ডেন আছে। এই সাইড দেখলে আমি ওলাই যাই আছি। তো গাইস এতনাটাই দেখালি আর বাই বাই। আইবি রুম সুম সব আছে, থাকতে পারবে।